মানে এই গুহার ভেতর দিয়ে ঢুকলেই কিন্তু শিবের দর্শন পাওয়া যাবে। হ্যালো স্যার, ইরি হ্যাঁ কিছু করিনি আমি। আজকে এসেছি Darjeeling ম্যালের ঠিক পাশেই মহাকাল মন্দির। আমাদের উপর আছে মহাদেবের ছায়া, আমাদের কাছে ভোলানাথই সব কিছু, বাকি সব মায়া। আজকে কিন্তু হচ্ছে 2024 সালের মার্চ মাসের 13 তারিখ, আর ঘড়িতে কিন্তু এখন বাজে, দাঁড়াও দেখে নিই, 9:49। মহাকাল মন্দিরটা অনেকটা উঁচুতে, এই রাস্তা থেকেই যেতে হবে, অনেকটা উঁচুতে, মানে উঁচুতে উঠতে কষ্ট হচ্ছে, অনেকটাই উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, বিশাল উঁচু উঁচু পাহাড়। আর এই যে পাইন ফরেস্ট, আর তার মাঝখানেই কিন্তু এই যে মহাকাল মন্দির। ওই দিক থেকে কিন্তু আমরা আসলাম, মানে এদিক থেকে এবার উঠবো। তো তার আগে কিন্তু জুতো এখানে রেখে দিতে হবে, আর জুতো এখানে রাখার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না। এই মন্দিরটা কিন্তু 1782 খ্রিস্টাব্দে দুর্জয় লিংজিং নামে একজন লামার উদ্যোগে মন্দিরটা নির্মাণ করা হয় এখানে। এই মন্দিরটা কিন্তু হচ্ছে শিবের মন্দির। এবার শিব ঠাকুরের সাথে সাথে কিন্তু এখানে মা কালী, গণেশ, হনুমান, বুদ্ধরও কিন্তু পুজো করা হয়। এই মন্দিরে কিন্তু হিন্দু ধর্মের মানুষও আসে আর বৌদ্ধ ধর্মের মানুষও আসে, মানে উভয় ধর্মেরই মানুষ কিন্তু এখানে এসে পুজো করে। মানে সত্যি এই জিনিসটা খুব ভালো। এই যে এটা কিন্তু হচ্ছে হনুমান মন্দির। যেহেতু একদম মেন বললাম যেটা কিন্তু শিবের মন্দির, কিন্তু সব ঠাকুরেরই কিন্তু এখানে পুজো হয়। সত্যি মন্দিরে ঢুকছি, মানে অসাধারণ লাগছে। এই যে চারিদিকে এই যে পতাকাগুলো দেওয়া রয়েছে, কিন্তু এই পতাকাগুলোর কিন্তু একটা মানে রয়েছে, মানে এইগুলো যে এখানে এরকমভাবে মানে পুরো সারি সারিভাবে টাঙানো রয়েছে, তো তার কিন্তু একটা কারণ রয়েছে। কারণটা এবার তোমাদের বলে দিই। চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছ পুরো কিন্তু এই যে ওই পতাকাগুলো রয়েছে। এইদিকে দেখো মা কালীর মূর্তি রয়েছে, বলছিলাম তোমাদের, এদিকে মা কালীর মূর্তি রয়েছে। আর পুরো কিন্তু চারিদিকে এই যে পতাকা, একদম দারুণ লাগছে এটা। এর ভেতরে মেন শিব ঠাকুরের মূর্তিটা রয়েছে, আর তার বাহন নন্দী।
মানে মন্দিরটা এত বড়, মানে ঘুরতে কিন্তু সত্যিই অনেকটা টাইম লাগবে, আমি তো ঘুরেই যাচ্ছি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে শান্তি, মানে মন্দিরের চারিপাশ আর এই পাহাড় কত শান্তিপূর্ণভাবে রয়েছে। এবার তোমাদের বলে দিই, এই যে মন্দিরের পতাকাগুলো দেখছো, এইগুলো এত এখানে টাঙানো রয়েছে, এর তো একটা কারণ রয়েছে নিশ্চয়ই। তো কারণটা তোমাদের বলে দিই, এই পতাকাগুলোর মধ্যে কিন্তু একটা মন্ত্র লেখা রয়েছে। মানে আমি যদি ভালো করে দেখাই, প্রতিটা পতাকায় কিন্তু মন্ত্র আছে, আর এটা হচ্ছে শান্তির মন্ত্র। মানে এই যে হাওয়া দিচ্ছে, এই হাওয়ার মাধ্যমে কিন্তু এই যে পতাকা ছুঁয়ে এই হাওয়াগুলো পাস হচ্ছে, এইদিক ওইদিক পাহাড়ে ছড়িয়ে পড়ছে, তার মানে কিন্তু শান্তি পুরো পাহাড়ে ছড়িয়ে পড়ছে। ওই জন্যই কিন্তু এই পাহাড়ের মানুষরা তো শান্তিপূর্ণভাবে থাকে। তো অনেক কিছু জানি আমি। আর মেন মন্দিরের পাশেই কিন্তু রয়েছে আমাদের বিশ্বের 12টা রাজ্যের 12টা জ্যোতির্লিঙ্গ, মানে এক জায়গায় কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু সবসময় পুজো করা হয়। তো এখানে লেখা রয়েছে মহাকাল বাবা গুহা। তো এই রাস্তাটা দিয়ে যেতে হবে, মানে নিচের দিকে নামতে হবে। তো চলো নিচের দিকে যাই, যে মানে গুহাটার ভেতর দিয়ে ঢুকে শিবের দর্শন করব। মানে এখানে কিন্তু সব ঠাকুর রয়েছে। তো এই সেই গুহা, মানে এই গুহার ভেতর দিয়ে ঢুকলেই কিন্তু শিবের দর্শন পাওয়া যাবে। মানে পুরো নিচ থেকে কিন্তু ঢুকবো গুহার ভেতর দিয়ে। চলো এবার ভেতরে ঢুকি, মানে মাথা নিচু করে একদম ঢুকতে হবে আর কি। দেখো পুরো একদম একদম গুহা কিন্তু, মানে কতটা মাথা নিচু করে আমাকে ঝুঁকে কিন্তু ঢুকতে হচ্ছে। চলো, আর ভেতরটা পুরো একদম অন্ধকার, অনেকটা নিচে নামতে হবে। তোমরা এখন আসবে খুব সাবধানে কিন্তু আসবে। তাও ভেতরে একটা এই যে লাইট তাও জ্বালিয়ে দিয়েছে। আর কত ঠাকুর রয়েছে এখানে এর ভেতরে। খুব আস্তে আস্তে নামতে হবে কিন্তু, বাবা বিশাল অন্ধকার। এই যে এখানে রয়েছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। এই যে এখানে সেই ওইখান থেকে আসলাম, ওই এদিক থেকে ওই দিক থেকে আসলাম। চলো তো চলো এবার ওপর দিকে উঠি আবার আস্তে আস্তে। খুব সাবধানে কিন্তু তোমরা আসলে খুব সাবধানে ওঠানামা করবে, এই জায়গাটা কিন্তু খুব রিস্ক আছে একটু। শিবের দর্শন করে নিলাম।
तो जब हम अपने मन, जिस मन से हम देखे हैं, वो हमारा मन शुद्ध और उत्तीर्ण और बहुत बलवान होकर के वो शब्द और ज्ञान हमको प्राप्त हुआ। तो प्राप्त हुआ।
আর Darjeeling এসে আমরা তো এই জিনিসটা ঘুরিয়ে চলে যাই, তো এই জিনিসটা ঘোরাবারও কিন্তু একটা বিশেষ কারণ রয়েছে। এই জিনিসটার মধ্যে কিন্তু মন্ত্র লেখা রয়েছে। এবার এটা ঘোরাচ্ছি মানে তো মন্ত্রটা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ছে, মানে শান্তির মন্ত্র এটা। হ্যালো স্যার, ইরি হ্যাঁ কিছু করিনি আমি, কিছু করিনি স্যার, না না আমি কোনো ক্ষতি করতে আসিনি।
কিচ্ছু না, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি।
যাই হোক স্যারেরা রেগে যাচ্ছে।
রেগে যাচ্ছি কিন্তু, রেগে যাচ্ছি।
প্রচুর কিন্তু হনুমান রয়েছে এখানে। আর মন্দিরের এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটায় কিন্তু বিয়ে ফিয়ে দেওয়া হয়, মানে এই যে লামা আছে, যা গোর্খা বা লেপচা, এই যে উপজাতির যে মানে মানুষরা রয়েছে, তারা যখন বিয়ে থাওয়া করে তখন কিন্তু এইখানেই বিয়ে দেওয়া হয়, মানে এই জায়গাটায়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই মহাকাল মন্দিরে আসার, মানে আমি মানে যবে থেকে জানি যে মহাকাল মন্দিরটা এখানে রয়েছে, আমি রোজ কিন্তু মানে মাঝে সাঝে ইউটিউবে ভিডিও দেখতাম এই মহাকাল মন্দির সার্চ করে, তো অসাধারণ লাগতো এখানে মন্দিরের পরিবেশ আর এখানে সে শান্তি যে ব্যাপারটা। এটা দেখো কেদারনাথ, মানে আমাদের স্বপ্নের জায়গা, মানে সবাই কেদারনাথ পছন্দ করে। একটাই কথা বলবো, শিবের দর্শন পাওয়ার জন্য কিন্তু কেদারনাথ যাওয়ার দরকার নেই, মন থেকে ডাকলে শিব সর্বত্র বিরাজমান। জিও কি দিলাম।
হ্যাঁ তো।
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা খড়দা ব্যারাকপুর।
খড়দা ব্যারাকপুর। ও, আমরা তো আমাদের বাড়ি ডানকুনি, ওর বালিগঞ্জ, ওখান থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা,
কেমন লাগছে মন্দির ঘুরে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব ভালো জায়গা।
খুব মানে এত শান্তিপূর্ণ জায়গা সত্যি।
হ্যাঁ, পুজো দিয়ে শান্তি পেলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঘুরুন ভালো করে, অবশ্যই বাবার দর্শন করে যাবেন।
বাবা সব বাবার রয়েছে, সব কিছু রয়েছে।
হ্যাঁ, 12টা জ্যোতির্লিঙ্গ রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর কিন্তু মন্দিরটা ঘুরলাম, বাবার দর্শন করলাম, খুব ভালো লাগলো।
ठीक है, बहुत खुशी लगा।
তোমরাও কিন্তু অবশ্যই আসবে, মানে Darjeeling য়ে আসলে এই মন্দিরটা অবশ্যই ঘুরে যেও।
अच्छा है, माँ का नाम लिए है,
আর নিচে ঢুকলাম তো আলাদা একটা অনুভূতি হলো, মানে পুরো গুহার ভেতর দিয়েই প্রথম বাবার দর্শন করলাম, যে সত্যি খুব ভালো লাগলো।
बोले माँ हमको समर्पण करे कर दिया है। यहाँ माँ ही के मंदिर में हम बैठे हुए हैं,
তো যাই হোক, চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। চলো টাটা, জয় মহাকাল।
माँ के ही मंदिर में बैठे।